আশরাফুল হোসেন ওরফে হিরো আলম, যাকে নিয়ে আলোচনা করা যায় কিন্তু তাকে এড়িয়ে যাওয়া যায় না। আলোচনা সমালোচনার তোয়াক্কা না করে আপন মনে কাজ করে যাচ্ছেন তিনি। এবার তার জন্য চীনের চাকরি ছেড়ে চলে এসেছেন কিশোরগঞ্জের মেয়ে সাইকা সুবাহ তানু। দেশে ফিরেই শুরু করলেন হিরো আলমের সঙ্গে মিউজিক ভিডিও। এমনই সব খবরে তোলপাড় নেট দুনিয়া। মেয়েটি ২০১৯ সালে চলে যান চীনের হাংজু শহরে মায়ের কাছে। মা সেখানেই চাকরি করেন। এরপর তান্নুও সেখানে একটি অ্যাকোয়ারিয়াম কোম্পানিতে চাকরি নেন। নিজ মনে চাকরি করছিলেন তিনি। শোবিজের দুনিয়ার প্রতি আকর্ষণ ছিল এই তরুণীর, তাই কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট ভিডিও বানাতেন, সামাজিক মাধ্যমে শেয়ার করতেন, মানুষজন নানা প্রতিক্রিয়া জানাতেন। সেসব তার মনে আলোড়ন তৈরি করত। দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের খেয়াল করতেন তান্নু। ইচ্ছা ছিল দেশে ফিরে মিডিয়ায় কাজ করবেন। এভাবেই পরিচয় হয় আশরাফুল আলম ওরফে হিরো আলমের সঙ্গে। তাকে নিজের ইচ্ছার কথা বলেন তিনি। হিরো আলমের ইতিবাচক সাড়া পাওয়ায় চীন থেকে চলে আসেন ঢাকায়। দেখা করেছেন হিরো আলমের সঙ্গে। এর মধ্যে তার সঙ্গে কাজও শুরু করেছেন তান্নু। আশরাফুল আলম ওরফে হিরো আলম বলেন, এরই মধ্যে আমরা দুজন মিলে মিউজিক ভিডিও করেছি। চায়না ভাষায় গান করে মিউজিক ভিডিওতে আমি ও তানু মডেল হয়েছি। দর্শকরা তাড়াতাড়ি এসব দেখতে পারবেন। সাইকা সুবহা তানু বলেন, আমার আসলে শোবিজের প্রতি এক ধরনের আগ্রহ ছিল। আমি চীনের হাংজু শহরে পরিবারের সঙ্গেই ছিলাম, সেখানেই চাকরি করতাম। হিরো আলমের সঙ্গে পরিচয় হওয়ার পর আমি দেশে আসি, এখন তার সঙ্গেই কাজ করছি। আমার তো ভিসা রয়েছে, যদি দেখি আমার ইচ্ছা সেভাবে বিকাশ ঘটছে না তাহলে আবার চলে যাব। তবে আমার ইচ্ছা আছে এখানে ভালো কিছু করার। এদিকে হিরো আলমের জন্য বিদেশ থেকে নারীর ছুটে আসাকে সহজভাবে নিচ্ছেন না নেটিজেনরা। নেটিজেনদের মতে, বর্তমানের তরুণীদের কি রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে যে তারা হিরো আলমের জন্য বিদেশ থেকে ছুটে আসে? আবার অনেকে বলছেন, ভাইরাল হওয়ার নেশা এখন মানুষকে এতটাই মত্ত করে দিয়েছে যে মানুষ ভালো মন্দের জ্ঞান হারিয়ে ফেলেছে। Musba Alim Tinni, GTV news.